আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাতক্ষীরায় দেখা গেল এক উত্তাল জনসমুদ্র। ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে শনিবার বিকেলে অনুষ্ঠিত হয় সর্বদলীয় বিক্ষোভ মিছিল। যুব অধিকার পরিষদের জেলা সভাপতি তবিবুর রহমান এর নেতৃত্বে মিছিলটি নিউ মার্কেট মোড় থেকে শুরু হয়, খুলনা রোড মোড় আসিফ চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশ।
আমরা ছাত্র জনতা কিন্তু ঘরে বসে থাকবো না।
লাল বেনারসি, লাল চুড়ি আর
বিগত শাসন আমলে
শেখ হাসিনার নির্বাচনকে বৈধতা দিয়েছে।
গণ অধিকার পরিষদের সাতক্ষীরার সাবেক যুগ্ম আহ্বায়ক ইয়াসিন আরাফাত, গণ অধিকার পরিষদের নেতা হাসানুর রহমান হাসান, ছাত্র অধিকার পরিষদের সাবেক জেলা সভাপতি ইমরানুল হোসেন ইমু, যুব অধিকার পরিষদ সাতক্ষীরার সাধারণ সম্পাদক আজিবুর রহমান, ছাত্র অধিকার পরিষদের জেলা সভাপতি শারাফাত হোসেন, সাধারণ সম্পাদক আব্দুল আজিজ নয়ন, শ্রমিক অধিকার পরিষদের সাধারণ সম্পাদক আশরাফুজ্জামান হাবিব, আপ বাংলাদেশ সাতক্ষীরা জেলা আহ্বায়ক আক্তারুল ইসলাম আক্তার, সদস্য সচিব আবিদ হাসান।
পতন করতে হলে আমাদের গণতন্ত্র অধিকার ফিরে আনতে হলে এই দিল্লি থেকে শেখ হাসিনার একটা পূর্ব পরিকল্পনার মাধ্যমে এই হামলা হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক আহ্বায়ক আরাফাত হোসেন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন। এই সময় বক্তারা দাবি করে বলেন, এটি একটি পরিকল্পিত হামলা, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। হামলার সাথে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে। তারা আরও বলেন, কোনো দল বা গোষ্ঠীর ছত্রছায়ায় রাজনৈতিক সহিংসতা প্রশ্রয় দেওয়া যাবে না। দেশের গণতন্ত্র ও জনগণের অধিকার রক্ষার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফরের রিপোর্ট।